ভাত রান্না করার চালের মধ্যে দুধ দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। এই রেসিপিটা আপনারা অনেকেই তৈরি করে খাননি, তবে এটা অবশ্যই বাসায় তৈরি করে নেবেন, একদম ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি ভাত রান্না করার যে সেদ্ধ চাল, তো হাফ কাপ পরিমাণ সেদ্ধ চাল নিয়ে এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে এটা পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এতে করে চালটা হালকা একটু নরম হয়ে যাবে। আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি, আপনারা আতপ চাল দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো চালটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন একটা ব্লেন্ডারের জগে আমি চালটা দিয়ে দিচ্ছি, এটাকে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু একদম মিহি হবে না, সামান্য দানা দানা থাকবে। তো এখন এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, তবে ডিমের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়েও দিতে পারবেন। আর কিছুটা পরিমাণ আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, আর চিনিটা অবশ্যই আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবেই অ্যাড করবেন। সামান্য লবণ আর কিছুটা পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। তবে এখানে বেকিং সোডা দিয়েও কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এদিকে একটি পাত্রে আমি এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি, আর পাত্রটাকে আমি হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো এখানে একটি প্যানে আমি পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আমি পাত্রটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নিতে হবে। তো ফিরে আসলাম ঠিক পনেরো মিনিট পর, আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে এটা হয়েছে কিনা। তো এটা কিন্তু ভিতরে একদম কাঁচা, তো দেখতেই পাচ্ছেন। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় জাল করে নেব। তো ফিরে আসলাম ঠিক আধা ঘন্টা পর, এখন কিন্তু এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এটাকে এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপর আমি আপনাদের সাথে কেটে শেয়ার করব। তো এটা কিন্তু একদম ঠান্ডা এখন। তো আমি প্রথমে সাইডগুলোকে একটু মানে ছাড়িয়ে নিচ্ছি একটা ছুরি দিয়ে কেটে। এখন আমি এটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি, একদম পারফেক্টভাবে কেকটা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু ভাতের চাল দিয়ে খুব সহজেই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর আমি কিন্তু এর মধ্যে কোনো রকম ক্যারামেল দিইনি, আপনারা চাইলে কিন্তু ক্যারামেল দিয়েও এটা তৈরি করতে পারবেন, তাহলে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর দেখা যাবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন প্লিজ। একদম সহজ একটা রেসিপি আপনি তৈরি করে খেয়ে দেখবেন, একদম ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। তবে যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তো অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখবেন এটা কতটা মজার হয়। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে এর স্বাদ কখনোই বোঝা যায় না।